করবেন সম্মানীয় নিশীথ বন্দ্যোপাধ্যায় মহাশয়। এবারে মাল্যদান করবেন এই ওয়ার্ডের সম্মানীয় পৌরমাতা মণ্ডল মহাশয়।
করবেন আমাদের মধ্যে উপস্থিত সঞ্চালক সোমনাথ বিশ্বাস মহাশয়। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন ব্লাড ব্যাংকের মেডিকেল অফিসার।
অতিথি বরণের পর এবারে আমাদের মঙ্গল প্রদীপ প্রজ্বলন দিয়ে সকলে করতালি ধ্বনি দিয়ে।
এই বাংলায় খুঁজে পাই আমি বাংলায়
এবং ব্যাগ প্রদান করলেন। এই বছরও আমরা তীব্র গরম ও নির্বাচন থাকায় রক্তের অপ্রতুলতার কথা অনুভব করে পুনরায় রক্তদান শিবিরের আয়োজনে ব্রতী হয়েছি। আমাদের মাননীয় বিধায়ক যে ব্লাড ব্যাংক নবদ্বীপবাসীকে উপহার দিয়েছেন, তা যাতে
যখন ব্যস্ত ছিলাম, ঠিক তার মধ্যেই একদিন মাননীয়া অনুরাধা মণ্ডল আমাকে একটা ফোন করলেন। ফোন করে বললেন যে লিটল হিউম্যানিটি ফাউন্ডেশন নামে একটা সংস্থা রক্তদানের আয়োজন করতে চাইছে এবং নবদ্বীপ সাধারণ গ্রন্থাগারে। কাজে সাধারণ গ্রন্থাগার হলটা যাতে পাওয়া যায় রক্তদানের জন্য, তার ব্যবস্থা করতে হবে। আমি তার ফোন পেয়ে সাথে সাথে আমাদের সংস্থার সম্পাদক নিশীথ ব্যানার্জির বাড়িতে যাই এবং সেখানে বসেই
এটা আয়োজন করেছেন ছোট্ট ছোট্ট ছেলে মেয়েগুলি। এক তো তীব্র দাবদাহ, মানে 40 ডিগ্রি 45 ডিগ্রি প্রায় ছুঁয়ে গেছে, এমন তাপপ্রবাহ চলেছে। অন্যদিকে নির্বাচন থাকাকালে আমরা যারা রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত এবং প্রতিষ্ঠান বিভিন্ন জায়গায় সবাই এই নির্বাচন নিয়ে এত পরিমাণে ব্যস্ত যে নির্বাচনের মধ্যে সেই ব্যাপক পরিমাণে রক্তদান শিবিরগুলো আয়োজন করা সম্ভব হয়ে ওঠেনি। সেই সময় যেটুকু আছে আমাদের শিক্ষকরা আছেন সমাজে, আমাদের এই রক্তদান শিবিরের যে ছেলে মেয়েগুলো আয়োজন করেছে লিটিল হিউম্যানিটির পক্ষ থেকে আমি সকলকে আবার শুভেচ্ছা জানিয়ে সবাই।
এবং একটা কথা খুব আনন্দের, আমরা প্রায়শই দেখতে পাই কাগজে।
Charity begins at home. উৎপত্তি নিয়ে দ্বিমত আছে। কেউ বলেন প্রখ্যাত অথর ফ্রেজটার যথার্থ মানে হয়। আমি লিটিল হিউম্যানিটি ফাউন্ডেশনের প্রত্যেক সদস্য সদস্যকে কৃতজ্ঞতা জানাই।
শাহ মহাশয়। তাই ভাতৃপ্রতিম বিজনসীমান শিক্ষা হয়ে তিনি ধীরে ধীরে আজকে সেইখানে তিনি সাহায্য মন্দিরে সমস্ত ছাত্রছাত্রীদের শুধু মঙ্গল কল্যাণ নয়, তাদের শিক্ষার আরাধনা, তাদের আন্তরিক।
করার জন্য আমাদের মধ্যে উপস্থিত।
আজকে তোমাদের রক্তদান শিবিরের উদ্দেশ্য কী?
আমাদের উদ্দেশ্য হচ্ছে এটাই, প্রথমত মানুষের সেবা করা। আমরা মানুষের সেবা করাটাই আমাদের মূল উদ্দেশ্য। এবং আমরা দেখছি দিনকাল যে পড়েছে রক্তের প্রচণ্ড অভাব, আর এত গরমের মধ্যে রক্তের অনেক বেশি অভাবটা দেখা দিচ্ছে। আমাদের ব্লাড ব্যাঙ্ক থেকেও অনেক সময় নোটিশ, মানে অনেক সময় বলা হয় যে রক্তদান শিবির করুন, সুবিধা হয়। সেই জন্যই আমরা এবছরও ভাবলাম যে না, একটা রক্তদান শিবির করা প্রয়োজন। কারণ এই সব জায়গায় শুনতে পাই যে রক্তর অভাব দেখা যাচ্ছে, কখনো কখনো এই রক্ত, অনেক গ্রুপের অনেক রক্ত আছে, তো এবার সমস্ত রক্ত পাওয়া যায় না। কখনো কখনো আমাদের নবদ্বীপ ব্লাড ব্যাঙ্কে অনেক সময় রক্ত থাকে না। সেই ক্ষেত্রে এবছর আমরা রক্তদান শিবিরটা করার উদ্দেশ্য, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এটাই, মানুষের সেবা করা এবং রক্তের যোগানটা যাতে বেশি আসে।
আগামী দিনে কি পরিকল্পনা?
আগামী দিনে আমাদের পরিকল্পনা আরও বিশেষ, আরও বড় কিছু করা, বড়োভাবে মানুষের সেবা করা, এটাই মূলত এখনও পর্যন্ত পরিকল্পনা রয়েছে। তারপরে তো আরও ওই আছেই, মানে আমরা সারা বছর এরকমভাবেই একটা করে বড় বড় করে প্রোগ্রাম আমরা করব, করিও অন্তত করিও, এবছর আরও বেশি প্রোগ্রাম আমরা করব আর সেবা করে যাব মানুষের, এটাই আমাদের মূল পরিকল্পনা।
তোমার নাম?
আমার নাম অদ্রিত গোস্বামী।